HSC 2026 ব্যাচ, যারা এবার SSC 2024 দিয়েছে, তোমাদের তো রেজাল্ট দিয়ে দিছে, তো তোমরা কিছুদিন পরেই হচ্ছে কি কলেজে ভর্তি হয়ে যাবা, কলেজ চয়েস দেবা, কলেজে ভর্তি হয়ে যাবা। তো অনেকেই দেখা যায় যে স্কুল থাকে হচ্ছে জেলা স্কুল, অনেকের মেয়েদের জন্য স্কুল থাকে হচ্ছে গার্লস স্কুল। তো কলেজে উঠে ছেলে মেয়ে একবারে সব কিছু একসাথে হয়ে যায়। তো সেক্ষেত্রে ব্যাপারটা কি দেখা যায় যে কলেজে উঠে স্টুডেন্টরা খুব বেশি ওড়ে। কলেজে উঠে স্টুডেন্টরা খুব বেশি ওড়ে বলতে তারা একটা বদ্ধ জায়গার মতো থেকে আরেকটা জায়গায় আসছে। কীরকম, যারা জেলা স্কুলে ছিল তাদের ওখানে সব ছেলেই ছিল, যারা গার্লস স্কুলে সব মেয়ে ছিল, তো তারা ওইখান থেকে এমন একটা পরিবেশে আসতেছে যেখানে ছেলে মেয়ে একসাথে। আমি তাদের কথা বলতেছি। বা অনেকে আছে যে কলেজে উঠলে কলেজে কি না কি, কলেজে বেশি বন্ধু বান্ধব বানায়, অনেক ধরনের অনেক বন্ধু বান্ধব থাকে, ঠিক আছে। কলেজে উঠে বেশি আড্ডাবাজি দেয়, বেশি ঘোরাঘুরি করে, বা অনেকে অনেক কিছুই হয়, ঠিক আছে। তো তোমাদের কলেজে উঠে বেশি ওড়া যাবে না। তোমাদের যাদের চিন্তা, মানে তোমাদের যাদের চিন্তা যে HSC-তে একটা ভালো রেজাল্ট করবা, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কলেজে উঠে বেশি ওড়া যাবে না। ওড়া যাবে না বলতে বেশি আড্ডাবাজি দেওয়া যাবে না, বেশি বন্ধু বান্ধব বানানো যাবে না, ঠিক আছে। তারপরে রিলেশনশিপের যে ব্যাপারটা, সেই জিনিসটাও না করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবা। তো এইসব জিনিস HSC লাইফে করা যাবে না, বা কলেজে ওইটা বেশি ওড়া যাবে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং একটা লাইক দিয়ে দেবা। আসসালামু আলাইকুম।